আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি খুবই ইম্পর্টেন্ট একটি মেডিকেল test নিয়ে আলোচনা করব, আর সেটি হচ্ছে ADA, adenosine deaminase test. চলুন শুরু করা যাক। ADA ADA হলো একটি কমন বায়োকেমিক্যাল পরীক্ষা যা শরীরের তরলে উপস্থিত ADA এনজাইমের মাত্রা নির্ণয় করে, যার মধ্যে ফুসফুসের জমা পানি বা pleural fluid, sputum, cerebrospinal fluid বা সিএসএফ, সাইনোভিয়াল ফ্লুইড, অ্যাসাইটিস এবং রক্তের সিরাম রয়েছে। ADA test কেন করা হয়? ADA পরীক্ষা প্রাথমিকভাবে যক্ষ্মা নির্ণয়ের জন্য ব্যবহৃত হয়। এই রোগটি মাইকোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্টি হয়, যা ফুসফুসকে সংক্রমিত করে, যার ফলে অতিরিক্ত প্লুরাল তরল জমে বা প্লুরার প্রদাহ হয়। ADA পরীক্ষা টিবি বা যক্ষ্মা শনাক্ত করার জন্য কনফার্মেটিভ কোনো পরীক্ষা নয়, এটা শুধুমাত্র সাপোর্টিং পরীক্ষা। টিবি শনাক্ত করার জন্য ADA এর সাথে আনুষঙ্গিক পরীক্ষা করা হয়ে থাকে। এছাড়াও H I V infection, viral hepatitis, leprosy, brucellosis, chronic malnutrition, liver cirrhosis সমস্যায় ADA test করা হয়ে থাকে। ADA টেস্টের প্রস্তুতি। ADA পরীক্ষার জন্য কোনো বিশেষ প্রস্তুতির প্রয়োজন নেই। আপনি যদি কোনো ঔষধ সেবন করে থাকেন তবে অবশ্যই আপনার চিকিৎসককে জানাতে হবে। ফ্লুইড বা ব্লাড ক্লট অ্যাক্টিভেটর টিউবে সংগ্রহ করার পর পরীক্ষার জন্য ল্যাবরেটরিতে পাঠানো হয়। ADA টেস্টের normal range. বয়স নির্বিশেষে পুরুষ এবং মহিলাদের ADA টেস্টের normal range forty units per litre. A D A টেস্টের হায়ার ভ্যালু যা নির্দেশ করে প্লুরাল যক্ষ্মা বা প্লুরাল টিউবারকুলোসিস, রিউমাটয়েড আর্থ্রাইটিস দ্বারা সৃষ্ট সেনোভাইটিস, যক্ষ্মার সাথে যুক্ত নিউমোনিয়া, টিউবারকুলার অ্যাসাইটিস, যক্ষ্মার মেনিনজাইটিস, যক্ষ্মা লিম্ফেডেনাইটিস। ADA টেস্টের খরচ। বাংলাদেশের ভালো মানের বেসরকারি ল্যাবগুলোতে ADA টেস্টের খরচ এক হাজার টাকার আশেপাশে। ভিডিওটি ভালো লাগলে বা কাজে লাগতে পারে মনে হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে মেডিটেক পয়েন্টের সাথেই থাকুন। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের এবং পরিবারের স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকুন। ধন্যবাদ।